নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব ছোলার ডাল দিয়ে পরোটা। ছোলার ডাল দিয়ে পরোটা তো আপনাদেরকে অবশ্যই আমি অনেকবার দেখিয়েছি, আপনারা দেখেছেন আমার ছোলার ডাল দিয়ে কিভাবে আমি পরোটাগুলো তৈরি করি। আজকে একদম দেখাবো অন্য রকম, একদম নতুন ধরনের। আশা করি এর আগে আপনারা ভিডিওটা দেখেননি, কেউ দেখায়নি কথাটা বলবো না, হয়তো দেখেননি। যদি দেখে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি আমার মতো হয়েছে কিনা। দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখার জন্য। তো দেখুন আমি কি করব, প্রথমে আমি এই একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এটা আমি চিনি গুঁড়ো করেছি যার জন্য এরকম দেখাচ্ছে। তো এটার মধ্যে আমি যে ডালগুলো ধুয়ে ভিজতে দিয়েছিলাম, একটুখানি জল দিয়ে দেবো, এই যে দেখুন, ব্যাস। এবার আমি এটাকে একটুখানি পেস্ট করে নেব। এইরকমই পেস্ট করতে হবে, তা নাহলে কিন্তু ভালো হবে না। এই যে দেখুন, একদম এইরকম হতে হবে। আর খুব যে একদম এই যে এরকম হয় আটা ময়দা সেই রকম বলছি না, একটু দানা থাকলে হালকা হালকা যে হাতে যে পোস্ত দানার মতো লাগে ওই রকম থাকলে ভালো হবে পরোটাটা। আর সেই জন্য আমি এইভাবে বেটেছি, দেখুন এইভাবে দেখেছেন কীরকম আছে, অথচ কিছু নেই। তো বাকি যে জিনিসগুলো আমি দেবো সেটা আপনাদেরকে আমি পরে দেখাবো। এখন আমি আটা দিয়ে করব, আজকে আমি একদমই ময়দা দিয়ে করব না, সেই জন্য আপনাদেরকে পুরো দেখিয়ে দেবো যে কিভাবে আমি করছি। আমি ওনার 500 আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন, আমি আটা নিয়েছি। দিয়ে দিলাম একটুখানি তেল আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, ব্যাস। চিনির গুঁড়ো, এই যে আমি চিনির গুঁড়ো করে রেখেছি সেটাও আমি দিয়ে দেবো আন্দাজ মতো। এই যে দেখুন, অন্তত 1 চামচ মতো দিয়ে দিলাম। নিয়ে নিয়েছি আমি এখানে কাঁচা লঙ্কা, কতগুলো কারিয়া পাতা, এগুলোকে আমি কেটে এর সাথে দিয়ে দেব। কারিয়া পাতাগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নেবো, টুকরো টুকরো করে সব একসাথে এভাবে ধরবো, ধরে আর পাতাগুলোকে ঠিক ছোট ছোট মানে করে একদম কেটে নেব। এইভাবে কেটে নেবেন আপনারা। দরকার হয় ছোট যদি না হয় আলাদা জায়গায় কাটবেন। ধনে পাতা থাকলে ধনে পাতা দিতে পারেন, তবে ধনে পাতার থেকে এই কারিয়া পাতাটা দিলে কিন্তু স্বাদটা অনেকটা ভালো হয়। তো সেই কারণে আমি কারিয়া পাতাটা দিলাম। কারিয়া পাতার গন্ধটা ভীষণ ভালো লাগে। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। এই যে এইভাবে কাটবো মাঝখানে, যেহেতু মোটা মোটা কাঁচা লঙ্কাগুলো, তারপরে কিন্তু বেশ ছোট ছোট মিহি করে দিতে হবে, বা চপার থাকলে চপারে দিয়ে দিতে পারেন। আমি একটু আদা গ্রেট করে দিয়ে দিয়েছি, আগেই ভুলে গেছি দেখাতে আপনাদেরকে। একটুখানি আদা দিয়ে দিলাম গ্রেট করে, অবশ্যই আদাটা দেবেন।
আর এতে কিন্তু রসুন পেঁয়াজ দিলে দিতে পারেন, কিন্তু রসুন পেঁয়াজের থেকেও কিন্তু যেগুলো আমি দিচ্ছি সেগুলো আপনারা দিয়ে করুন, অবশ্যই দেখবেন খাওয়াটা কিন্তু মানে এই স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে আর অদ্ভুত লাগবে এর স্বাদটা। রসুন পেঁয়াজ দিয়ে তো সবসময় সব জিনিসটা অত ভালো লাগে না, সেই কারণে এটা আমি নিরামিষ দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু নিরামিষই করে খান, তাহলে বাড়ির অনেকেই নিরামিষ ভোজি থাকে, তারাও কিন্তু খেতে পারবেন। সেই কারণে আমি অনেক জিনিস অনেক সময় রান্না দেখবেন একটু নিরামিষ দেখাই, কারণ সেটার স্বাদটা পাল্টে যায়। তো ঝালটা আপনারা আপনাদের পরিবারের ঝাল যেরকম খায় সেই বুঝে দেবেন। এই লঙ্কাগুলো একদমই ঝাল নেই, আছে শুধু গন্ধ, যার জন্যই আমি দিলাম, কারণ আপনারা সকলেই জানেন যে আমি কোনো জিনিসে ঝাল দিই না। তো ব্যাস আমার হয়ে গেছে এটা দেওয়া। এবার কি দেবো দেখুন, দেখুন আমি কতগুলো জোয়ান নিয়েছি, সেই জোয়ানগুলোকে হাতে এভাবে নিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। এভাবে জোয়ানটা অবশ্যই দেবেন। দেবেন একটুখানি কালো জিরে, কালো জিরেটাকেও ঠিক এইভাবে ক্র্যাশ করে নিতে হবে, এইভাবে একটু হাত দিয়ে ডলে তারপরে কিন্তু এটাকেও দিয়ে দিতে হবে। আদাটা অবশ্যই দেবেন এর পরিমাণ মতো। তা আমি আদা দিয়ে দিয়েছি, ভুলে দিয়ে দিয়েছি, আগেই আপনাদেরকে দেখানো হয়নি। ব্যাস এটা দেওয়া হয়ে গেছে, নুন তেল সমস্ত কিছু দেওয়া হয়েছে। এবার দেখুন আমি এই ডালটা পরিমাণ মতো এখানে কিছুটা নিয়ে নেব, 4 চামচ নিলাম, পরে যদি লাগে আবার আমি নেব। তো এটাকে ভালো করে এখানে আমি মেখে নেব। এটার স্বাদ কিন্তু একদম অদ্ভুত লাগবে খেতে, মনে হবে যেন সত্যি কথায় কোনো হয়তো বড় বড় হোটেলের এই পরোটাগুলো হয়তো পাওয়া যায়, আপনারা হয়তো বাইরে খেয়ে থাকবেন। তো এইভাবেই কিন্তু ওনারা এই পরোটাগুলো করে ডালের, তো সেইভাবেই আপনারা কিন্তু বাড়িতেও বানিয়ে নিতে পারবেন। তো সব সময় দেখবেন বড় পরিবারের মানুষ আমরা হোটেলে গিয়ে খাওয়া সম্ভব হয় না, তো সবার কথা ভেবেই সবসময় আমি চিন্তা করি যে সহজে কিভাবে বাড়িতে মানুষকে একটু সহজে খাবারগুলো তৈরি করে পরিবারের মানুষকে খাইয়ে খুশি করতে পারবে। আপনি আমার হয়তো দেখতে পাবেন, আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমি খুব সহজভাবেই কিন্তু রান্নাগুলোকে দেখাই, পরিবারের সকলকে একসাথে নিয়ে বসে বাড়িতে আনন্দ করতে করতে হইচই করতে করতে খেতে পারবে। তো চলুন আমি ভালো করে মেখে নিই। এটা কিন্তু একদমই জল দেব না, জলটা যদি ডালটা কম পরিমাণ হয়ে যায় তাহলে তখন আপনাকে দিতে হবে, নাহলে চেষ্টা করবেন ডালটা দিয়েই এটাকে পুরো মেখে নিতে। তো আমি আর একটু দিচ্ছি, দেখুন এখনো আছে, চাইলে আমি আরো দিতে পারবো। রেখে দেবো এই কারণে এটা এখন থাকবে। আর আমার ব্যাটারটা দেখুন, এই ডালের বাটাটা কিন্তু 2 চামচ বেঁচেছে, বেশি না, আপনারা দেখতে পাচ্ছেন এইটুকু বেঁচেছে। তো এটা আমি একটুখানি কিছু বড়া বড়া করে নেবো, বা যদি এরপরে যদি দেখি এটা শক্ত হয়ে গেছে তাহলে একটুখানি এটার মধ্যে দিয়ে অ্যাডজাস্ট করে দেবো। ব্যাস, তাহলে এটা এখন ভিজুক, পরে যখন ভাজবো আপনাদেরকে আবার সাথে নিয়ে দেখাবো আমি। দেখুন আমি যে আটাটা মেখে রেখেছিলাম হয়ে গেছে অনেকক্ষণ, প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেছে মাখা। আর দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে। আর এতে আমি সুজি দিইনি, যার জন্যে সেট তো এমনিতেই হবে, জলটা হয়তো সেরকম ভাবে আমি দিয়ে, জানেন তো জল তো দিইনি, পুরোটাই হয়তো মানে ডাল দিয়ে মেখেছি।
ডাল দিয়ে আমি মেখেছিলাম, লাইটটা একটু কম হয়ে গেছিলো, তাই লাইটটা আবার একটা জ্বালিয়ে নিলাম। তো খুব সুন্দরভাবে দেখুন একটা সেট হয়ে গেছে। এটাকে আমি কিছুটা রেখে দেবো, যদি সেরকম মনে হয় বেশি তাহলে রেখে দেবো, সকালে টিফিনের মতো হয়ে যাবে, আর রাত্রেবেলায় এখন খাবারের জন্য হয়ে যাবে। একটুখানি তেল দেব, তেল হাতে করে একটুখানি এটাকে মিশিয়ে মানে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপরে এটাকে ঠিকভাবে আমি লেচিটা করে নেব। তবে একটা কথা আপনাদেরকে বলি, কোনোভাবেই আপনারা ভাজা মশলা দেবেন না। অনেকে হয়তো ভাববেন হয়তো একটু জিরে গুঁড়ো দিয়ে দিই, ধনে জিরে, লবঙ্গ, এলাচ এসবগুলো গুঁড়ো দিয়ে দিই, ওটা একদমই দেবেন না, কারণ এই কারিয়া পাতার গন্ধ, বা চাইলে হিং দিতে পারেন একটুখানি, হিং দিলে অসুবিধে নেই। আমার হিংটা দেখুন না একটুখানি বসে গেছে, আমি দিতে পারলাম না। এই যে দেখুন হিংটা না একদম বসে গেছে, যার জন্য আমি দিতে পারলাম না। তো সেই কারণে একটু হিং দিলে ভালো হতো। তো আপনারা চাইলে হিং দিতে পারেন, হিংটা কিন্তু খুব ভালো লাগবে। তো চলুন আমি লেচিগুলো আগে করে নিই। এই লেচিগুলো সব আমি করে নিয়েছি, হয়েছে মোটামুটি অনেকগুলোই। তো আমি এতগুলো করব না, রাত্রের জন্য আমাদের যেটুকু লাগবে সেটুকু করে নেব, আর বাকিটুকু রেখে দেবো কালকে সকালে টিফিনের জন্য। তো দেখুন এইভাবে লেচিগুলোর সাইজগুলো করেছি যাতে একদমই পাতলা না হয় আবার একদমই মোটা না হয়। দেখুন আমি এইভাবে বেলে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এটাকে গোল করেও বেলতে পারেন, বা আপনারা চৌকো করেও মানে চৌকো বেলতে পারেন, বা লম্বা মানে ত্রিকোণও বেলতে পারেন, যেটা আপনাদের মন চাইবে। তো এইভাবে কিন্তু বেলে নেবেন আর এইভাবে করবেন, আর খেতে কিন্তু এটা খুব সুন্দর, খুব সুস্বাদু হবে। আর অবশ্যই কিন্তু আদাটা আপনাদেরকে আমি দেখাতে ভুলে গেছিলাম, মিশিয়ে ফেলেছিলাম। আদাটা একদমই বেটে দেবেন না, সবসময় চাইবেন একটু গ্রেট করে দিতে। যদি ত্রিকোণ করেন তাহলে এইভাবে গোল করে বেলে নিয়ে একটুখানি তেল দিয়ে দেবেন এইভাবে। তো এইভাবে আমি ব্রাশটা ভেঙে গেছে, যার জন্য আমি এইভাবে খুন্তিতে করে দিয়ে দিলাম। আর এদিকে দেখুন একটা রুটি এইভাবে করে ভেজে নেবেন। আপনারা যদি চান, মনে করেন যে আর একটুখানি দেবো তেল, তো এইভাবে দিতে পারেন। তো ত্রিকোণ করে ভাজলে বা চার কোনা করে যদি করেন তাহলে কিন্তু এইভাবে একটু তেল দিতে পারেন। আর যদি মনে করেন না আমি তেল বেশি খাবো না, অনেকে তো স্বাস্থ্য সচেতন, অনেকে তেলটা খুব একটা খান না, তো সেই কারণে তখন আপনারা তেলটাকে না দিয়ে একটুখানি গোল গোল করে বেলে নেবেন। তো অবশ্যই কিন্তু এই কারিয়া পাতাটা দেবেন, ধনে পাতাও থাকলে দিতে পারেন। তো ধনে পাতার থেকে কারিয়া পাতাটা বেশি সুন্দর হয় খেতে।
তেলটা আপনারা যেরকম খাবেন, যদি মনে করেন ব্রাশ দিয়ে বুলিয়ে ব্রাশ দিয়ে করে খাবেন তাও খেতে পারেন, আবার যদি মনে করেন না আমি একটু তেল বেশি করে দিয়ে খাবো সেটাও খেতে পারেন। এটা যেভাবেই করবেন কিন্তু এর স্বাদটা কিন্তু আলাদা। তবে হ্যাঁ, ছোলার ডাল দিয়ে যে আমি আপনাদেরকে ডালপুরি বা ডালের পরোটা খাওয়া মানে দেখিয়েছি, তো আপনারা আমার পুরো অন্যান্য ভিডিওগুলো একটু চেক করবেন, তাহলে কিন্তু ডালপুরি বা ডালের পরোটা আপনারা দেখতে পাবেন। আর এটাকে ছোলার ডাল দিয়ে মেখে যে কিভাবে করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটা তাওয়া থেকে তুলে নিলাম। আবার একটা আমি ত্রিকোণ করলাম। ত্রিকোণগুলো কিন্তু দেখুন ভালো লাগে দেখতে, একদমই আলাদা লাগে। আর আমি এইভাবে বাটিতে করে তেল নিয়ে দিই, তাতে কিন্তু পরোটাগুলো করতে খুব সুবিধা হয়। দেখুন যেহেতু ভেতরে একটু তেল দিয়েছি, যার কারণে দেখুন কি সুন্দর ফুলেছে, দেখেছেন? অদ্ভুত হয় এই পরোটাগুলো খেতে, মানে এই স্বাদটা আপনাদেরকে মানে বোঝাতে পারবো না আমি। আপনারা যদি নিজে না খেয়ে তৈরি করে খান, এটা কিন্তু একদমই বোঝানো যাবে না আমি তৈরি করাতে। তবে হ্যাঁ, তৈরি করাতে কিন্তু দেখলে বুঝতে পারছেন এর স্বাদটা কীরকম হতে পারে। দেখুন আমি যে পরোটাগুলো করেছি, দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে। এইরকম সুন্দর পরোটা করতে গেলে আপনাদেরকে আমি যেভাবে দেখিয়েছি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ফলো করে করতে হবে। তা আমি এইভাবে ছোলার ডালের পরোটা আরো বিভিন্ন রকমের দেখাবো আপনাদেরকে, তো আমার ভিডিওটা আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু আমার এই বিভিন্ন ধরনের পরোটা বা লুচি কচুরি ওগুলো আপনারা দেখতে পাবেন। আর দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে। এটাই হচ্ছে এই ছোলার ডাল দিয়ে মেখে যে পরোটাটা করায়, এটা কিন্তু খুব মানে সুন্দর হয়। আপনি অন্যান্যভাবে করতে পারেন মুচমুচে, কিন্তু এত সুন্দর হবে না। যারা একটু খাস্তা মুচমুচে খেতে চান তাদের কিন্তু এই পরোটাটা অবশ্যই এইভাবে ফলো করে করবেন। যারা তেল খেতে ভালোবাসেন না, হয়তো ডায়েট করেন, তারা কিন্তু একদমই শুকনো রুটির মতো করে তাওয়াতে ভেজে নেবেন, সেকার দরকার নেই, বা উনুনে গ্যাসের মধ্যে সেকেও নিতে পারেন। আমি দেখুন কতগুলো কাঁচা লঙ্কাকে একটু মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, এইভাবে দেখুন এইভাবে চিড়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম লঙ্কাগুলো। এই যে একটুখানি বিট নুন দেবো, একদম অল্প একটু ধনে গুঁড়ো দেবো। এই লঙ্কাটা অবশ্যই একবার এই পরোটার সাথে খাবেন, দেখবেন। একটু জিরে গুঁড়ো, একটু বিট নুন, একটু হলুদ, আর একটুখানি দেব আমচুর পাউডার। করে খেয়ে দেখবেন একবার কেমন লাগলো, দিয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সেটা আমার হয়ে গেছে, এটা পরোটার সাথে দেবো। আর দেবো একটু লেবুর আচার, যে যেটা দিয়ে খাবে। আমার কাছে কাশ্মীরি লঙ্কার আচার আমি করে রেখেছি, হয় ওটা দিয়ে খাবে আর নাহলে লেবুর আচার। তো ছেলে বলেছে লেবুর আচার খাবে, যার জন্য আমি লেবুর আচার দিয়ে ওকে খেতে দেবো। আমি তো পরোটাগুলো তৈরি করলাম, আপনারা পুরো ভিডিওটা আমার সাথে ছিলেন। আপনাদের সাথে আমি ভিডিওটা পুরো শেয়ার করে নিয়েছি, রান্নাটা কিভাবে আমি পরোটাগুলো করলাম। পরোটাগুলো কেমন হয়েছে অবশ্যই বাড়িতে একবার তৈরি করে সকলকে খাওয়াবেন, নিজে খাবেন, খেয়ে তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভিডিও নিয়ে আবার একটা নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আমি চলে আসব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। নমস্কার।